এই রেস্টুরেন্টে ভাতের অনেক দাম। আমি খাইছি, আমি জানবো না।
আ জনাব রাশেদ চৌধুরী, বীর প্রতীক।
ডাইল, মাংস। দুই হাজার বাত।
স্যার, আপনি কেমন আছেন?
ভালো আছি আহ, ইলিয়াস, তোমাকে অনেক ধন্যবাদ যে তোমার এই অতি পরিচিত এবং পপুলার শোর মাধ্যমে তুমি আমাকে আমন্ত্রণ করেছো এবং তোমার মাধ্যমে আমি আহ, বাংলাদেশের এবং দুনিয়ার সব জায়গার লোকজনের কাছ থেকে লোকজনের কাছে কিছু বলার সুযোগ পেয়েছি, তার জন্য তোমাকে ধন্যবাদ।
স্যার, আপনার আপনাকে তো দেখতে খুবই হ্যান্ডসাম লাগছে। অনেক বয়স হয়েছে। আগের বার আসলে আমাদের মেজর ডালিম উনিও তো অনেক হ্যান্ডসাম। তারপরেও আমার মনে হয় মতো চশমা-টশমা পরে আসলে আওয়ামী লীগের লোকজন আরেকটু বুকের ভেতরে চিনচিন করত। তো আগে আগেই বলে রাখি যে স্যারের চোখে একটু সমস্যা। আ
আহ, সেটা আমি একটু বলে আমি একটু বলে রাখি তাহলে সেটা, যাতে আমি আমার দর্শকদের আহ, মানে আহ, আহ, দর্শকদের কাছে ও শ্রোতাদের কাছে আহ, মাপ চেয়ে নিচ্ছি, কারণ আমি কালো চশমা পরে আছি। কারণটা হলো কিছুদিন আগে আমার দুই চোখে আমার দুই চোখেই ক্যাটারাক্ট সার্জারি হয়েছিল। এই জন্য মানে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমাকে একটু কালো চশমা পরে থাকতে হচ্ছে, গ্লেয়ার একটু অসুবিধা হয় চোখে, সেই জন্য আমি একটু আমার আহ, আহ, দর্শক শ্রোতাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ধন্যবাদ।
জি। স্যার, আমরা আ প্রশ্নে চলে যাই। আপনি আপনার আপনার কথা শোনার জন্য মানুষ অধীর আগ্রহে আছে। অতএব আমার মনে হয় আপনার আ বক্তব্যই শোনা উচিত। আমার আ বেশ কয়েকটা প্রশ্ন আছে। সে প্রশ্নের মধ্যে শুরুটাই যদি করি আ যে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল। সে মুক্তিযুদ্ধে আসলে আ আপনি কার ডাকে আসলেন? আমরা যেটা শুনেছি যে শেখ মুজিবুর রহমান ডাক দিয়েছিলেন মুক্তিযুদ্ধে আসার জন্য। আসলে মুক্তিযুদ্ধে আপনি কিভাবে আ পার্টিসিপেট করলেন? কারণ আপনি তো তখন পাকিস্তানে ছিলেন।
আহ, ধন্যবাদ ইলিয়াস। আহ, প্রথম কথা বলে রাখি, তুমি আমার বলো কি আমি হ্যান্ডসাম।